আমার সকল প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের সামনে ভারত যে টি-টোয়েন্টি বিশ্বকাপ বিজয়ী হলো দু হাজার চব্বিশ সালে, আয়োজক দেশ আমেরিকা যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজ, তার উপরই একটা আমি প্রবন্ধ রচনা লিখেছি, যে রচনার মধ্যে অনেক তথ্য দিয়েছি যা তোমাদের জ্ঞানের ভাণ্ডারকে যেমন সমৃদ্ধ করবে, তেমনি আগামী দিনের পরীক্ষাতে তোমরা এটা কমন পেতে পারো। ভালো করে মুখস্থ করো এবং যদি আমার এই প্রয়াস তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে দেবে, কমেন্টস করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে। ধন্যবাদ। চলো তাহলে শুরু করা যাক। দু হাজার চব্বিশে টি-টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ জয় ভারতের। ভূমিকা: ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, এই কথাটি আবার চরম সত্য বলে প্রমাণিত হলো। পুরুষদের টি-টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেটে অপরাজিত থেকে এই জয় ছিনিয়ে নিল ছিনিয়ে নিল ভারতীয় ক্রিকেট যোদ্ধারা। প্রতিটি ভারতীয়দের কাছে এই ক্রিকেট অত্যন্ত পছন্দের ও জনপ্রিয় খেলা। তাই সারা জুন মাস ধরে ওয়েস্ট ইন্ডিজ ও আমেরিকা যুক্তরাষ্ট্র যৌথভাবে যে টি-টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের আয়োজন করেছিল, বিশেষ করে ভারতীয় খেলাগুলি ভারতীয়রা উপভোগ করেছেন। পরের পয়েন্ট হচ্ছে অংশগ্রহণকারী দল। এবছর টি-টোয়েন্টি বিশ্বকাপে কুড়িটি দেশ অংশগ্রহণ করে, যেমন ভারত, অস্ট্রেলিয়া, দক্ষিণ Africa, New Zealand, America, Bangladesh, Pakistan, Nepal, Netherland, Uganda, Papua New Guinea, Namibia, Ireland, Canada, Sri Lanka, Scotland. এ এক বিশাল কর্মযজ্ঞ। দু হাজার চব্বিশের চৌঠা জুন শুরু হয়ে ভারত ও দক্ষিণ আফ্রিকার যে চূড়ান্ত বা ফাইনাল খেলার মধ্যে দিয়ে টি-টোয়েন্টি বিশ্বকাপ শেষ হয়। মোট ম্যাচের সংখ্যা ছিল পঞ্চান্নটি। আমার পরের পয়েন্ট হচ্ছে ভারতের বিশ্বজয়ের পটভূমি। দু হাজার এগারো সালে ভারত বিশ্বজয় করে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে। তখন ভারত টি-টোয়েন্টি বিশ্বকাপ জয় করেছিল। পরবর্তী বছরগুলিতে ভারতীয় ক্রিকেটাররা দক্ষতা ও পারদর্শিতা দেখালেও সেমিফাইনাল বা ফাইনালে গিয়ে ভারত পরাস্ত হয়েছে। তাই সমগ্র ভারতবাসীর মনে যে কষ্ট লুকিয়েছিল, দু হাজার তেইশে টি-টোয়েন্টি বিশ্বকাপে অস্ট্রেলিয়ার কাছে পরাজয় ওয়ানডে ক্রিকেটে ভারতবাসী মেনে নিতে পারেনি। দু হাজার চব্বিশে ট্রফি জয় আত্মবিশ্বাস, তারুণ্য, দলগত সংহতি, দেশের জন্য নিজেকে উজাড় করে দেওয়া, চাপের কাছে নতি স্বীকার না করা, ভারতীয় প্রত্যেকটি ক্রিকেটার যেভাবে খেলেছে মনোবলের সাথে, অবশ্যই তাদের অভিনন্দন জানাই। স্বাধীনভাবে নিজেদের ক্রীড়া দক্ষতাকে চরম সীমায় পৌঁছে দেওয়ার লক্ষ্যে ঝাঁপিয়ে পড়েছিল ভারতীয় দল।
পরের পয়েন্ট, বিজয়ী দল হিসেবে ভারতীয়দের সাফল্য। গ্রুপ পর্যায়ে ভারত একটির পর একটি ম্যাচ জিতে সেরা আটে স্থান করে নিয়েছিল। প্রথম দিকে খেলাগুলি যুক্তরাষ্ট্রে হলেও পরবর্তী খেলাগুলি ওয়েস্ট ইন্ডিজে হয়েছিল ও ফাইনাল খেলাটি ওয়েস্ট ইন্ডিজের বার্বাডোসের ব্রায়ান লারা স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছিল। এবারে পরের পয়েন্ট হচ্ছে ফাইনালের বিবরণ। নানা উত্থান পতন, নানা ঘটনার মধ্যে দিয়ে এগিয়ে চলা টি-টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপ এর শেষ পর্যায়ে ছিল ফাইনাল। চূড়ান্ত পর্বের খেলায় ভারতের বিপক্ষ বিপক্ষে ছিল সাউথ আফ্রিকা বা দক্ষিণ আফ্রিকা। ভারত সেমিফাইনালে ইংল্যান্ডকে আটষট্টি রানে পরাজিত করে। দক্ষিণ আফ্রিকা আফগানিস্তানকে সাত উইকেটে পরাজিত করে এবং চূড়ান্ত পর্বের খেলায় যোগ্যতা অর্জন করে। টসে জিতে ভারতীয় অধিনায়ক রোহিত শর্মা প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন। বিরাট কোহলি ব্যাটে ভর করে ভারত করে একশো ছিয়াত্তর রান। বিরাট কোহলি ছটি চার ও দুটি ছয় হাঁকিয়ে মোট ছিয়াত্তর রান করেন ও ফাইনাল খেলায় শ্রেষ্ঠ খেলোয়াড় নির্বাচিত হন। রোহিত শর্মা ভারতের তৃতীয় অধিনায়ক, যিনি কপিল দেব নিখাঞ্জ উনিশশো তিরাশি সালে বিশ্বকাপ জয়ী দলের ক্যাপ্টেন, মহেন্দ্র সিং ধোনি দু হাজার এগারো সালে বিশ্বকাপ জয়ী দলের ক্যাপ্টেন এবং দু হাজার চব্বিশ সালে রোহিত শর্মা হলেন ভারতীয় সফল ভারতীয় ক্রিকেট ক্যাপ্টেন বা অধিনায়ক টি-টোয়েন্টি বিশ্বকাপ সফলভাবে জয়লাভ করার জন্য। অধিনায়ক হিসেবে তাকে অবশ্যই অভিনন্দন জানাই। হার্দিক পান্ডিয়া শেষ ওভারে ষোলো রান করে ভারতের জয়ের পথ মসৃণ করেছিলেন। সূর্যকুমার যাদব অসাধারণ একটি ক্যাচ নিয়ে চূড়ান্ত পর্বে খেলার শেষ ওভারে ভারতকে জিততে সহায়তা করেন। এই টুর্নামেন্টে শ্রেষ্ঠ খেলোয়াড় নির্বাচিত হন জসপ্রীত বুমরাহ। ভারতীয়দের মনে এই জয় নিশ্চিতভাবে আনন্দের জোয়ার বইয়ে দিয়েছিল। পরের পয়েন্ট, টি-টোয়েন্টি বিশ্বকাপ থেকে বিদায়। বিরাট কোহলি, রোহিত শর্মা, রবীন্দ্র জাদেজার মতো বিশ্ববিখ্যাত খ্যাতিমান ক্রিকেটার আগামী দিনে তারা টি-টোয়েন্টি বিশ্বকাপ থেকে বিদায় নেবেন, আর তাদের দেখা যাবে না খেলতে। যদিও সমগ্র ভারতবাসীর কাছে এক দুঃখজনক ঘটনা, তবে বিশ্ব ক্রিকেটের ইতিহাসে এমন ঘটনা খুবই বিরল যে এমন প্রতিভাবান ক্রিকেটার একসঙ্গে তিনজনের দল থেকে বেরিয়ে গেলেন বা অবসর নিলেন। একসঙ্গে এমন লিজেন্ডারি খেলোয়াড় অবসর গ্রহণ করে করেন। তবে তেজস্বী জয়সওয়াল, শুভমান গিল, রিঙ্কু সিংদের মতো উদীয়মান ক্রিকেটারদের পাকাপাকিভাবে আগমন এবং ভারতীয় দলে তাদের সুযোগ করে দেওয়া হবে বলে অনেকে মনে করছেন। অর্থাৎ পরবর্তী প্রজন্মকে সুযোগ করে দেওয়া হবে। পরবর্তী অধিনায়ক হবেন হয়তো শুভমান গিল, কিংবা রিং হার্দিক পান্ডিয়া। পরবর্তী পয়েন্ট হচ্ছে ভারতের টি-টোয়েন্টি বিশ্বকাপের জয়ের উদযাপন। দেশ জিতলে ভারতবাসী তো আনন্দে আত্মহারা হয়েছেই এবং তার উদযাপনও বেশ জমকালো হয়েছিল। তবে জমকালো উদযাপনটা হতে একটু সময় নিয়েছিল, কারণ আমি বলছি এই পয়েন্টেই। ভারতীয় ক্রিকেটাররা ম্যাচ জেতার পরে প্রায় একশো পাঁচ ঘন্টা পর ভারতীয় দল দেশের মাটিতে এসে ফেরে, কারণ সেই সময় ভয়ঙ্কর বেরিল হ্যারিকেন ঘূর্ণিঝড় আছড়ে পড়েছিল ওয়েস্ট ইন্ডিজে। এর কারণেই এই বিলম্ব হয় ভারতীয় ক্রিকেটারদের দেশে ফেরার। এবং বৃহস্পতিবার চৌঠা জুলাই দিল্লির আন্তর্জাতিক বিমানবন্দরে বিশেষ একটি চার্টার্ড বিমানে করে দলের ভারতীয় দলের দেশে ফেরা হয়। ভারতীয় দলকে ওয়েস্ট ইন্ডিজের বারবাডোস থেকে উড়িয়ে নিয়ে আসা হয় এই চার্টার্ড বিমানে। প্রাকৃতিক দুর্যোগ হ্যারিকেন ঝড় আছড়ে পড়ার কারণে ভারতীয় ক্রিকেটারদের হোটেলের মধ্যেই থাকতে হয়েছিল। প্লেন ভারতের মাটি স্পর্শ করার পর দিল্লি বিমানবন্দর থেকে রোহিত শর্মা, বিরাট কোহলি সহ সকল ক্রিকেটার তাদের সাফল্যের আনন্দের বিশ্বকাপ ট্রফি হাতে বেরিয়ে আসেন। এরপর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর ভাই মোদির আমন্ত্রণে ক্রিকেটারদের সঙ্গে একটা প্রাতরাশের আয়োজন করা হয়, তাদের সম্মানিত করা হয় প্রধানমন্ত্রীর বাসভবনে। তাদের সঙ্গে আলাপচারিতায় মেতে ওঠেন ভারতীয় প্রধানমন্ত্রী এবং তিনি যে খেলাগুলি দেখেছেন সেটাও উল্লেখ করেন। এরপর গোটা ভারতীয় দলকে দিল্লি থেকে মুম্বাই উড়িয়ে নিয়ে আসা হয়। ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ডের প্রধান দপ্তরে বেশি তাদের প্রথমে মুম্বাইয়ের একটি হোটেলে রাখা হয়। এরপর মেরিন ড্রাইভ হয়ে মেগা সেলিব্রেশন শুরু হয়, কারণ মেরিন ড্রাইভে একটি হুড খোলা বাসে প্লেয়ারদের উঠিয়ে তাদের প্রদক্ষিণ করা হয়। এরপর তাদের গন্তব্যস্থান ছিল ওয়াংখেড়ে স্টেডিয়াম, যেখানে মূল উৎসবটা আয়োজিত আয়োজন করা হয়েছিল। ওয়াকা ওয়াংখেড়ে স্টেডিয়ামে শুরু হয় বিজয় উৎসব। মোট ক্রিকেট পুরস্কার মূল্য ছিল একশো পঁচিশ কোটি টাকা ভারতীয় খেলোয়াড়দের হাতে তুলে দেওয়া হয়। প্রত্যেক ক্রিকেটারদের আলাদা আলাদা করে সম্বর্ধনা দেওয়া হয়। এছাড়া দেশের ক্রিকেট সভাপতি রজার বিনি ভারতবাসীর জয় বলে উল্লেখ করেন এবং ভারতীয় ক্রিকেটদের ক্রিকেটারদের ক্রিকেট প্রেমীদের ওয়াংখেড়ে স্টেডিয়ামে প্রবেশ অবাধ ছিল, তাই তাদের ঢল নেমেছিল। রোহিত শর্মাও উল্লেখ করেন এই জয় সমগ্র ভারতবাসীর বলে বিশ্বকাপটি তিনি বলেন, উল্লেখ করেন, উৎসর্গ করেন। সতেরো বছর আগে ভারত টি-টোয়েন্টি বিশ্বকাপ জয়ের স্বাদ পেয়েছিল, ওয়ানডে বিশ্বকাপ জয় করেছে ভারত তেরো বছর পর। তাই ক্রিকেট বিষয়টি প্রত্যেক ভারতীয়দের রক্তে মিশে আছে, আনন্দে মিশে আছে।
আমার পরের পয়েন্ট পুরস্কার মূল্য। ভারতের এই জয়ে প্রত্যেক ক্রিকেটারকে অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর ভাই মোদী এবং সকল ভারতের জ্ঞানী গুণী মানুষেরা। এই জয়ের ফলে ভারত পেল two point four five billion মার্কিন ডলার, ভারতীয় মুদ্রায় যা কুড়ি কোটি সাঁইত্রিশ লক্ষ টাকা, এবং আফ্রিকা পায় দশ কোটি বারো লক্ষ টাকার কাছাকাছি। সেমিফাইনালে পরাজিত ইংল্যান্ড আফগানিস্তান পায় সাত কোটি পঁচিশ লক্ষ টাকা করে। আকসার প্যাটেল জুটিও ভারতের রানের সংখ্যা বৃদ্ধিতে যথেষ্ট সহায়তা করেছিল। লাস্ট পয়েন্ট উপসংহার। এবছর টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের প্রধান কোচ ছিলেন রাহুল দ্রাবিড়কে অবশ্যই অভিনন্দন জানাই। এই প্রতিযোগিতায় সেরা খেলোয়াড় জসপ্রীত বুমরাহ। রাহুল দ্রাবিড়ের কোচিংয়ে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনাল এবং দু হাজার তেইশ সালে ওয়ান ডে বিশ্বকাপের ফাইনালে উঠেছিল ভারতীয় ক্রিকেট টিম। তবে দুই টুর্নামেন্টেই ফাইনালে ভারতের পরাজয় হয়। আমেরিকা ও ওয়েস্ট ইন্ডিজে হওয়া টি টোয়েন্টি বিশ্বকাপই ছিল ভারতীয় কোচ হিসেবে রাহুল দ্রাবিড়ের শেষ অ্যাসাইনমেন্ট। দু হাজার আট সাল থেকে শুরু হওয়া টি টোয়েন্টি আবার দু হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হবে। সমগ্র ভারতবাসী আবার ক্রিকেট জ্বরে কাঁপবে। নতুনভাবে ভারতীয় ক্রিকেট দলের বিশ্বজয়ের স্বপ্ন দেখব আমরা সকলে। আনন্দ উল্লাসে আমরা আবার ভাসব।